বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, হাসিনার বারবার অনুরোধ সত্ত্বেও কেন বিমান পাঠায়নি ভারত। শেখ হাসিনাকে অনেক যুগ ধরে আয়রন লেডি হিসেবে বর্ণনা করেছিলেন অনেকে। 15.5 বছর যাবৎ দুর্দান্ত প্রতাপের সঙ্গে ক্ষমতায় টিকে থাকা একজন প্রধানমন্ত্রী এভাবে দেশ ছেড়ে পালিয়ে যাবেন সেটি অনেকেই ধারণাও করতে পারেনি। বাংলাদেশের ইতিহাসে ক্ষমতাচ্যুত হবার পর কোনো ব্যক্তি এভাবে দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়নি। এ ব্যাপারে যুগান্তরের একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন আপনাদের জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো, ভুল চিকিৎসায় শিক্ষার্থীর মৃত্যুর অভিযোগ, প্রতিবাদে ন্যাশনাল মেডিকেলের সামনে বিক্ষোভ। ডাক্তার মাহবুবুর রহমান মোল্লা কলেজের অভিজিৎ হালদার 18 নামে এক ছাত্রের ভুল চিকিৎসায় তার মৃত্যুর অভিযোগ উঠেছে। এই ঘটনার প্রতিবাদে রাজধানীর ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালের প্রধান ফটক আটকে ভাঙচুর করেছে শিক্ষার্থীরা। এদিকে শেখ হাসিনার ছবিতে হাহারিয়াক ছাত্রদল কর্মীদের বেধড়ক পেটাল ছাত্রলীগ। পিরোজপুরে নেছারাবাদে ফেসবুকে শেখ হাসিনার ছবিতে হাহা রিয়াক্ট দেওয়ার ঘটনায় ছাত্রদলের 3 কর্মীকে বেধড়ক মারধরের অভিযোগ উঠেছে ছাত্রলীগের 3 কর্মীর বিরুদ্ধে। এদিকে সোমবার ডিএমপির সঙ্গে বৈঠকে বসছেন অটোরিকশা চালকেরা। ব্যাটারি চালিত যানবাহন বন্ধে হাইকোর্টের আদেশ প্রত্যাহার ছাড়াও বিআরটিএ কর্তৃক লাইসেন্স ও যৌক্তিক রুট পারমিটের দাবিতে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপির সঙ্গে বৈঠকে বসছে অটোরিকশা চালকেরা। 25শে নভেম্বর বেলা 11টায় ওই বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এবারে জানাবো, 5 বিসিএস এ নিয়োগ পাবে 18,149 জন। 5টি বিসিএস এর মাধ্যমে ক্যাডার পদে 12,710 জন এবং নন ক্যাডারে 5,439 জন সহ মোট 18,149 জনকে নিয়োগ দেবে সরকার। রোববার 24শে নভেম্বর সচিবালয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেছুর রহমান এক সংবাদ সম্মেলনে সব তথ্য জানিয়েছেন। এবং সর্বশেষ জানাবো, অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন করতে চাই বললেন সিসি নাসিরউদ্দিন। দেশে অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের আয়োজনের প্রতিশ্রুতি দিয়েছেন নবনিযুক্ত প্রধান নির্বাচন কমিশনার সিসি ASM Mohammad Nasir Uddin. রোববার 24শে নভেম্বর দুপুরে সুপ্রিম কোর্টের জাজেস লাউঞ্জে আনুষ্ঠানিকভাবে শপথ নেওয়ার পর গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে তিনি এই প্রতিশ্রুতি দেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। হাসিনা বারবার অনুরোধ সত্ত্বেও কেন বিমান পাঠায়নি ভারত? শেখ হাসিনাকে অনেকেই গত এক যুগ ধরে আয়রন লেডি হিসেবে বর্ণনা করেছিলেন। 15.5 বছর যাবৎ দুর্দান্ত প্রতাপের সঙ্গে ক্ষমতায় টিকে থাকা একজন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এভাবে দেশ ছেড়ে পালিয়ে যাবেন সেটি অনেকেই ধারণা করতে পারেননি। বাংলাদেশের ইতিহাসে ক্ষমতাচ্যুত হওয়ার পর কোনো ব্যক্তি এভাবে দেশ ছেড়ে পালায়নি। ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে গত ৫ই আগস্ট শেখ হাসিনা এবং তার বোন শেখ রেহানা প্রতিবেশী দেশ ভারতে পালিয়ে যেতে বাধ্য হন। ৫ই আগস্ট দুপুর পর্যন্ত দফায় দফায় নিরাপত্তা চেয়ে ভারতীয় কর্মকর্তাদের সঙ্গে শেখ হাসিনা আলোচনা করেন। তাদের তিনি বলেছিলেন, ঢাকার কোনো বিমানে চড়তে তিনি নিরাপদ বোধ করছেন না। এর মধ্যে নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল অন্যতম। দোভালকে হাসিনা একাধিকবার ফোন করেন। তিনি বলেন, আমি দেশ ছাড়ার সিদ্ধান্ত নিয়েছি, এই মুহূর্তে আমার সামনে আর কোনো উপায় নেই, কারণ জনগণের পাশাপাশি সেনাবাহিনীরাও আমার বিপক্ষে চলে গেছে। এ অবস্থায় প্রাণ বাঁচতে হলে আমাকে দেশ ছাড়তে হবে। তাই ভারত যদি বিমান পাঠায় তাহলে আমি নিরাপদে দেশ ছেড়ে পালাতে পারব। তবে হাসিনার অব্যাহত অনুরোধ সত্ত্বেও ভারত থেকে বিমান আসেনি। কেন ভারত বিমান পাঠায়নি তা নিয়ে এখনও বিস্তর আলোচনা রয়েছে। জনশ্রুতি রয়েছে, হাসিনার এই অনুরোধের পরিপ্রেক্ষিতে দোভাল নাকি বলেছেন, আমরা দেখছি কি করা যায়। দিল্লি যখন এ নিয়ে একটি উচ্চ পর্যায়ের বৈঠকে বসে নেওয়া হয় বিরোধী রাজনৈতিক দলগুলোর মতামত। এরপর বলা হয়, ভারতের পক্ষে নানা কারণে বিমান পাঠানো ঠিক হবে না, বাংলাদেশকে বলা হোক তারা নিজ দায়িত্বে যেন শেখ হাসিনাকে নিরাপদে দিল্লি পাঠিয়ে দেয়। ঢাকাও তখন অগ্নিগর্ভ, যে কোনো মুহূর্তে বিক্ষুব্ধ জনতা গণভবন দখল করে নিতে পারে। এমনকি সেনানিবাসে নেয়ার পরও পরিস্থিতি কী দাঁড়ায় তা নিয়ে চিন্তিত হয়ে পড়েছে সেনা নেতৃত্ব। এমন অবস্থায় হাসিনার নিরাপত্তা দেয়া সেনাবাহিনীর পক্ষে কঠিন হবে। বিক্ষুব্ধ জনস্রোত মোকাবেলা করতে গেলে হাজার হাজার মানুষের প্রাণহানি ঘটবে এবং শেষ পর্যন্ত এমন আছে সেনাবাহিনীর সদস্যরা এই বিক্ষুব্ধ জনতার হাতে তাদের পতন হতে পারে। ওদিকে ভীত সন্ত্রস্ত হাসিনাও দেশ ছাড়ার ব্যাপারে মরিয়া। বারবার সেনা প্রশাসনকে সিদ্ধান্ত নেয়ার অনুরোধ জানান। তিনি বলেন, যে করেই হোক তাকে যেন তারা দ্রুত দিল্লি পাঠানোর ব্যবস্থা করে। জেনারেল ওয়াকারুজ্জামান বিষয়টি নিয়ে তার সহকর্মীদের সঙ্গে কথা বলেন। সবাই তখন এক বাক্যে হাসিনাকে বিদেশে পাঠিয়ে দেওয়ার ব্যাপারে একমত হন। এরপরেই বাংলাদেশের নিজস্ব বিমানে হাসিনাকে দিল্লি পাঠানো হয়। প্রশ্ন হচ্ছে, হাসিনাকে নিয়ে ভারত কেন বিমান পাঠালো না? কূটনৈতিক সূত্রগুলো বলছে, ভবিষ্যতে রাজনীতির কথা ভেবে তারা এই সিদ্ধান্ত নিয়েছে। ভারতীয় নেতৃত্ববৃন্দ যখন যুক্তি দেখিয়েছিলেন হাসিনাকে যদি ভারত তার নিজস্ব বিমানে উঠিয়ে নিয়ে যায় তখন আন্তর্জাতিক মহলে নানা প্রশ্ন উঠতে পারে। বলা হয়, একটি রাষ্ট্র থেকে এভাবে তৃতীয় আরেকটি দেশ ক্ষমতাচ্যুত কোনো প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রীকে নিরাপদে উদ্ধার করতে পারবে না, সেটি দেশটির মধ্যে তাদের সার্বভৌমত্বর প্রশ্ন উঠবে। এমনিতেই বাংলাদেশের মানুষ ভারত বিদ্বেষী। এছাড়াও অন্য একটি কারণ ছিল, ভারত প্রমাণ করতে চেয়েছিল বাংলাদেশে তাদের প্রধানমন্ত্রী এভাবে পুশ করেছে। সুতরাং এই বিষয়টি তারা আন্তর্জাতিক মহলে দেখানোর জন্যই সেদিন বিমান পাঠায়নি যে বাংলাদেশের মানুষজনই শেখ হাসিনাকে ভারতে পাঠিয়ে দিয়েছে, ভারত নিজেরা শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দেয়নি।
ভুল চিকিৎসায় শিক্ষার্থীর মৃত্যুর অভিযোগ, প্রতিবাদে ন্যাশনাল মেডিকেলের সামনে বিক্ষোভ। ডাক্তার মাহবুবুর রহমান মোল্লা কলেজের অভিজিৎ হালদার 18 নামে এক ছাত্রের ভুল চিকিৎসায় মৃত্যুর অভিযোগ উঠেছে। এই ঘটনায় প্রতিবাদে রাজধানী ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালের প্রধান ফটক আটকে ভাঙচুর করেছে শিক্ষার্থীরা। রোববার 24শে নভেম্বর দুপুর 1টায় রাজধানীর পুরান ঢাকায় অবস্থিত হাসপাতালের সামনে লাঠিসোঁটা হাতে শিক্ষার্থীরা অবস্থান নেন। পরিস্থিতি মোকাবেলায় ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। শিক্ষার্থীদের অভিযোগ, অতিরিক্ত অভিজিৎ হাওলাদার ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে ন্যাশনাল মেডিকেল ইনস্টিটিউট হাসপাতালে ভর্তির 2 দিন পর 18ই নভেম্বর মারা যান তিনি। ভুল চিকিৎসায় তার মৃত্যু হয়, কিন্তু বিষয়টি হাসপাতাল কর্তৃপক্ষ ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। চ্যানেল 24কে এক সাক্ষাৎকারে একজন বলেন, আমরা আমাদের বন্ধুর মৃত্যুতে শান্তিপূর্ণভাবে আমরা একটি দাবি রাখি। আজকে আন্দোলন করতে আসার সময় পুলিশের সঙ্গে আমাদের কথা হলো, শান্তিপূর্ণভাবেই আমরা এগিয়ে আসি, কিন্তু কবি নজরুল সরকারি কলেজ সোহরাওয়ার্দী কলেজের ছাত্রদলের কর্মীরা এসে আমাদের উপর হামলা চালায়। আমাদের কারো হাতে লাঠি ছাড়া কিছুই নেই, তবে তাদের হাতে রামদা, চাপাতি ছাড়াও বিভিন্ন দেশীয় অস্ত্র রয়েছে। পুলিশ তাদের সাহায্য করেছে, এতে বেশ কয়েকজন শিক্ষার্থীও আহত হয়েছে বলে জানা গেছে। এদিকে ন্যাশনাল মেডিকেল ইনস্টিটিউট হাসপাতালের উপপরিচালক প্রশাসন ডাক্তার রেজাউল হক বলেন, গত 16ই নভেম্বর সকালে অভিজিৎ হালদার নামে এক শিক্ষার্থীকে জরুরি বিভাগে আনা হয়। পরে পরীক্ষা নিরীক্ষার পর তার ডেঙ্গু ধরা পড়ে। পরে তাকে মেডিসিন বিভাগে ভর্তি করা হলে তার চিকিৎসা দেওয়া হয় এবং চিকিৎসা চলাকালে তার মৃত্যু হয়েছে। শেখ হাসিনার ছবিতে হাহা রিয়াক্ট দেয় ছাত্রদল কর্মীকে বেধড়ক পেটাল ছাত্রলীগ। পিরোজপুরের নেসারাবাদ ফেসবুকে শেখ হাসিনার ছবিতে হাহা রিয়াক্ট দেওয়ার ঘটনায় ছাত্রদলের 3 কর্মীকে বেধড়ক মারধরের অভিযোগ উঠেছে ছাত্রলীগের 3 কর্মীর বিরুদ্ধে। সকালে জুলুহার বাজারে এই ঘটনা ঘটে। আহতরা ছাত্রদলের কর্মী হলেন মোহাম্মদ হাসান, সিয়াম ও রিয়ান। অন্যদিকে অভিযুক্তরা হলেন উপজেলা জুলুহার গ্রামের মোহাম্মদ শহীদুল ইসলামের ছেলে মোহাম্মদ রিয়াদ, মজিবুর রহমানের ছেলে সিয়াম এবং ফারুক হোসেনের ছেলে ফারজু। অভিযুক্তরা সবাই সমুদায় কাঠি ইউনিয়নের 6 নং সক্রিয় ছাত্রলীগের কর্মী। হামলায় আহত ছাত্রদল কর্মী সিয়াম শেখ অভিযোগ করে বলেন, জুলহার গ্রামের আওয়ামী লীগ নেতা মুজিবুর রহমানের ছেলে রিয়াদ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে শেখ হাসিনা ছবি পোস্ট করেন। সেই ছবিতে আমরা হাহা রিয়াক দিয়েছিলাম। এ কারণে রোববার সকালে জুলুহার বাজারে রিয়াদ, সিয়াম, ফারজু সহ 10 থেকে 12 জন ছাত্রলীগের লোকজন রড দিয়ে আমাদের উপর হামলা চালায়। অপর আহত ছাত্রদল কর্মী মোহাম্মদ হাসান বলেন, রিয়াদ তার বাহিনী নিয়ে আমাদের উপর হামলা চালায়। সমুদায় কাঠি ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আক্তার হোসেন বলেন, তারা ক্ষমতায় না থেকে আমাদের ছাত্রদলের ভাইদের উপর হামলা চালাচ্ছে। ক্ষমতায় থাকাকালীন গোটা ইউনিয়নে রিয়াদ ও তার সন্ত্রাসী বাহিনী কার্যক্রম করে বেরিয়েছে। আইনের মাধ্যমে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার।
সোমবার ডিএমপির সঙ্গে বৈঠকে বসছে অটোরিকশা চালকেরা। ব্যাটারি চালিত যানবাহন বন্ধে হাইকোর্টের আদেশ প্রত্যাহার ছাড়াও বিআরটিএ কর্তৃক লাইসেন্স ও যৌক্তিক রুট পারমিটের দাবিতে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপির সঙ্গে বৈঠকে বসছে অটোরিকশা চালকেরা। সোমবার 25শে নভেম্বর বেলা 11টার পর ওই বৈঠক শুরু হওয়ার কথা রয়েছে। অন্যদিকে 2 মাসের মধ্যে বিআরটিএর লাইসেন্স না দিলে আগামী 4ই ফেব্রুয়ারি শহীদ মিনারে গণজমায়েতের ঘোষণা দিয়েছে অটোরিকশা চালকেরা। আজ রোববার 24শে নভেম্বর বেলা 11টার দিকে এই বিষয়ে সিদ্ধান্ত জানানো হয়েছে।